নমস্কার, বাংলার প্রতিনিধিতে আপনাদের স্বাগত। বালির বস্তা পাথর ফেলে বোল্ডার দিয়ে মাত্র তিন বছর আগে করা গঙ্গা ভাঙনের কাজ তলিয়ে গেল জলের তলায়। আবারও ভিটেমাটি হারানোর আতঙ্কে ভাগীরথী তীরবর্তী মানুষজন। নদিয়ার শান্তিপুরের চৌধুরীপাড়ার বাসিন্দারা প্রশ্ন তুলেছেন কাজের গুণগত মান নিয়েও তারা। নিম্নচাপের প্রভাবে লাগাতার বৃষ্টিতে একদিকে যেমন বাড়ছে জলস্তর, অন্যদিকে ভাগীরথী পাড়ের মাটি নরম হয়ে যে ভেঙে জলের তলায় চলে যেতে বসেছে চাষের জমিসহ এক পাড়া থেকে অন্য পাড়া যাওয়ার রাস্তা। নদিয়া শান্তিপুর, নৃসিংহপুর, চৌধুরীপাড়া, কালীরঘাট, নৌকাপাড়া পাড়ের ঘাট চলে গেল ভাগীরথীর পক্ষে। আর তার ফলে ভাগীরথীর মধ্যে বিস্তীর্ণ চরে চাষাবাদ করতে যাওয়া মুশকিল হয়ে পড়েছে। অন্যদিকে ভাগীরথী পেরিয়ে বর্ধমান, কালনা কিংবা শান্তিপুরের মানিকনগর চর অথবা নবদ্বীপ যাওয়া এখন খুবই সমস্যা। যদিও এটা এই এলাকার সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে ঘাট সরকার পরিচালিত বা অনুমোদিত নয়, কিন্তু এলাকার প্রায় তিন শতাধিক পরিবার নির্ভরশীল ছিল এই ঘাটের উপর। আর আশ্চর্যের বিষয়, সম্প্রতি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে বিগত প্রায় পাঁচ বছর আগে ভাগীরথী তীরবর্তী এলাকাগুলিতে বালির বস্তা ফেলে এবং পাথর ও বোল্ডার দিয়ে বাঁধানো হয়েছিল এই ঘাট। কিন্তু মাত্র তিন বছর আগে বাঁধানো পাড় এখন জলের তলায়। পাথর, বোল্ডার, বালির বস্তা আর কিছুই নেই। পার্শ্ববর্তী বাসিন্দারা এবং কৃষকরা আবারও আতঙ্কিত। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
প্রতিরোধ কতক্ষণে তিনি কাজ শুরু করেন, অর্থাৎ ভাঙন প্রতিরোধের যে কাজ, সেই কাজ কবে থেকে শুরু হয়? ভাঙন রয়েছে, গোটা গ্রামের মানুষ আতঙ্কে। দেখতেই পাচ্ছেন যে পাশের ভাগীরথী নদীর জল যেমন বেড়েছে, তেমনি কিন্তু জলোচ্ছ্বাসও বেড়েছে। পাশাপাশি নদীর চেহারা এসেছে। আর যদি একদিন বৃষ্টি
আর দিদি, এই যে আহ, গঙ্গা ভাঙছে, কত
পরশুদিন
কতটা আতঙ্কে রয়েছেন, কতটা ভয় পাচ্ছেন?
অনেক ভয় আমাদের বাবা, রাত্রিবেলা যা ভয় লাগছে না যে আমরা থাকবো কি করে এখানে, এটা যদি না বাঁধা হয়তো।
আচ্ছা, এই যে আহ, এই রাস্তাটা দিয়ে কি আপনারা চলাচল করেন?
অনেক চলাফেরা আমাদের এই চালু রাস্তা আছে, রানিং রাস্তা আছে, আমাদের শান্তিপুরে যাই, হর নদী যাই, কলডাঙ্গা যাই, পানপাড়া যাই রাস্তা দিয়ে। এই রাস্তা ভেঙে গেলে আমরা যাবো কি করে?
আর প্রধান প্রধানকে বলেছিলেন যে এরকম
প্রধানকে বলেছি, প্রধান এসে দেখে গিয়েছে,
কেন কিছু আহ, কাজ হচ্ছে না?
না কোনো কাজ নেই।
আর এই যে এই যে আহ, বালির বস্তা দিয়ে বাঁধানো হয়েছে, এরপরে ভাঙছে, কি বলবেন?
এই এটা দিয়ে কি থাকে আমাদের? এটা তো যখন মন তখন চলে যাবে গঙ্গা মধ্যে।
তাহলে এই আহ, পাকাপোক্ত ব্যবস্থা যে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতে হবে, শালবড়ি দিয়ে করতে হবে, নাহলে আমাদের থাকার তো জায়গা নেই। এটা ভেঙে গেলে আমরা থাকবো কোথায়? আমাদের কি টাকা পয়সা আছে যে কোনো জায়গায় জমিন জায়গায় কিনে চলে যাবো?
আপনারা কি চাষবাস করেই খান?
চাষবাস আমাদের জমিন জায়গা কিছু নেই, অনেক আমাদের কিছু নেই, সব গঙ্গার মধ্যে চলে গিয়েছে।
সব চলে গেছে গঙ্গায়।
কত এ, এখানে এই যে নতুন করে ভাঙন হয়েছে এবং এতটা জায়গা নিয়ে ভাঙন, কি মনে হচ্ছে এই যে এই বৃষ্টির জন্যই হয়েছে?
না না, বৃষ্টির জন্য হয়েছে, গঙ্গার জন্য হচ্ছে। গঙ্গা এইটা দিয়ে আটকাবে না তো।
আচ্ছা, এখানে কি টানের মানে বা-
হ্যাঁ, খুব জলের চাপ এখানে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী মাহাতো।
এই জায়গার নাম?
এই যে আমার জায়গা না, নৃসিংহপুর চৌধুরীপাড়া।